আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে আঠারোতম থেকে কোন সাবজেক্টে স্কুল পর্যায়ে কতজন প্রার্থী যুক্ত হলেন এবং শূন্যপদ কতগুলো রয়েছে। তো প্রথমে আসুন বাংলা বিষয়ে। বাংলা বিষয়ে আঠারোতম প্রার্থী জাতীয় মেধা তালিকায় যুক্ত হলেন পাঁচ হাজার তেত্রিশ জন এবং শূন্যপদ রয়েছে তিন হাজার আটশো আটাশিটা। ইংরেজি বিষয়ে স্কুল পর্যায়ে আঠারোতম থেকে যুক্ত হলেন সাত হাজার ছয়শো আটাশি জন এবং শূন্যপদ রয়েছে পাঁচ হাজার চারশো একত্রিশটি। গণিত বিষয়ে স্কুল পর্যায়ে ফাঁকা রয়েছে প্রার্থী যুক্ত হয়েছেন আঠারোতম থেকে দুই হাজার পাঁচশো তেইশ জন এবং শূন্যপদ রয়েছে তিন হাজার বাহাত্তরটি। পদার্থ বিষয়ে স্কুল পর্যায়ে চারশো চব্বিশ জন প্রার্থী যুক্ত হয়েছেন আঠারোতম থেকে এবং শূন্যপদ রয়েছে বাইশটি। তবে এখানে আপনাদের জানিয়ে দিই যে পদার্থ এবং রসায়ন মিলে ভৌত বিজ্ঞান সেটি কিন্তু আলাদা করে আছে। আইসিটি বিষয়ে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন স্কুল পর্যায়ে দুই হাজার চারশো এগারো জন, মাদ্রাসা পর্যায়ে একশো চুয়াল্লিশ জন এবং ট্রেড ইনস্ট্রাক্টর ইনস্ট্রাক্টর হিসেবে তেতাল্লিশ জন। আর এখানে পদ ফাঁকা রয়েছে সাত হাজার একশো তেরোটি এবং নন টেকে ফাঁকা ফাঁকা রয়েছে দুইশো দশটি। আঠারোতম থেকে কৃষি বিষয়ে প্রার্থী যুক্ত হয়েছেন দুই হাজার দুইশো তিনজন এবং নন টেকে যুক্ত হয়েছেন তিরাশি জন। আর এখানে শূন্য পদের সংখ্যা আছে এক হাজার আটশো চারজন। ইসলামিক স্টাডিজ এ বিষয়ে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন এক হাজার তিনশো নব্বই জন এবং শূন্য পদের সংখ্যা এক হাজার দুইশো আটানব্বইটি। ইতিহাস বিষয়ে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন দুশো উনিশ জন। তবে এখানে আপনাদের জানিয়ে রাখি যে ইতিহাস সহ ইতিহাস, এরপর সমাজবিজ্ঞান, সমাজকর্ম এই ধরনের সাবজেক্টগুলোতে দর্শন মোটামুটি এগুলোকে ষাটটি সাবজেক্টের অন্তর্ভুক্ত করে সমাজবিজ্ঞান নামে করা হয়েছে। তবে সেখানে কিন্তু পদ সমাজবিজ্ঞান হিসেবে আসবে। যাক, দুইশো উনিশ জন এখানে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন ইতিহাস বিষয়ে। বিজনেস স্টাডিজ বিষয়ে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন এক হাজার তিনশো একত্রিশ জন এবং পদের সংখ্যা ফাঁকা রয়েছে মাত্র আটাশিটি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে দুইশো ছাব্বিশ জন যুক্ত হয়েছেন আঠারোতম থেকে, আর পদ আসবে সমাজবিজ্ঞানের মধ্যে থেকে। সমাজবিজ্ঞানে শুধুমাত্র সমাজবিজ্ঞানে যুক্ত হয়েছেন আঠারোতম থেকে একশো একানব্বই জন এবং সমাজবিজ্ঞানের সমন্বিত ষাটটা সাবজেক্ট মিলে এখানে পদ ফাঁকা রয়েছে এক হাজার সাতশো একুশটি। অর্থনীতি বিষয়ে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন এক হাজার তিনজন এবং এটিও ষাটটি সমন্বিত সাবজেক্টের মধ্যে। হিন্দু ধর্ম থেকে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন ছয়শো উনত্রিশ জন এবং পদ ফাঁকা রয়েছে চারশো আটষট্টিটি। হোম ইকোনমিক্স যেটি পদ প্রার্থী যুক্ত হয়েছেন চারশো সাতষট্টি জন এবং এটিও কিন্তু ষাটটি সমন্বিত সাবজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত। এছাড়া জিওগ্রাফি যেখানে একানব্বই জন যুক্ত হয়েছেন আঠারোতম থেকে, অর্থাৎ আঠারোতম থেকে সনদ অর্জন করতে সক্ষম হয়েছেন, তো এটিও কিন্তু ষাটটি সমন্বিত সাবজেক্টের মধ্যে। পলিটিক্যাল সায়েন্স একশো এক হাজার পঁচিশ জন যুক্ত হয়েছেন, এটি কিন্তু সমন্বিত ষাটটি সাবজেক্ট বা সমাজবিজ্ঞানের মধ্যে থেকেই আছে। কোরআন তাজবিদ ও ফিকা এখানে আপনার কয়েকটি বিষয় মিলে এখানে যুক্ত আছে, সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, মৌলভী কারি, তাজবিদ, সবগুলো মিলে এখানে যুক্ত আছে। আচ্ছা, এটি এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে দুই হাজার পাঁচশো একষট্টি জন এবং আমরা মোট সংখ্যাটা আপনাদের এরপরে একটা জানিয়ে দিচ্ছি। রসায়ন বিষয়ে শুধুমাত্র রসায়ন বিষয়ে দুশো উনপঞ্চাশ জন আঠারোতম থেকে যুক্ত হয়েছেন, পদের সংখ্যা রয়েছে একশো বাহান্নটি। সমাজকর্ম দুশো বিশ জন যুক্ত হয়েছেন, এটি কিন্তু ষাটটি সমন্বিত সাবজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত। ভৌত বিজ্ঞান, যেখানে পদার্থ এবং রসায়ন দুটি সাবজেক্ট মিলে দুই হাজার সাতশো বারো জন আঠারোতম থেকে যুক্ত হয়েছেন এবং পদ কিন্তু ফাঁকা রয়েছে তেরো হাজার আটানব্বইটি। চারুকলা বিষয়ে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন পাঁচশো চারজন এবং পদ ফাঁকা রয়েছে নয় হাজার দুইশো আশিটি। বৌদ্ধ ধর্ম বিষয়ে আঠারোতমতে যুক্ত হয়েছেন একান্ন জন এবং পদ ফাঁকা রয়েছে উনষাটটি। লাইব্রেরি সায়েন্স বিষয়ে আঠারোতম থেকে যুক্ত হয়েছেন আটশো বাহান্ন জন, কিন্তু পদ ফাঁকা রয়েছে পাঁচ হাজার সাতশো চৌত্রিশটি। কম্পিউটার বিজ্ঞান ট্রেডে প্রার্থী যুক্ত হয়েছেন বারো জন এবং ট্রেডে মাদ্রাসায় আছে হলো ছয়টা পদ ফাঁকা। Animal list animal treatment and প্রোডাকশনে এখানে টেকে এসেছেন তিরিশ জন। ল্যাঙ্গুয়েজ বিষয়ে যেটি আপনার বাংলা ইংরেজি দুটি সাবজেক্ট রয়েছে, ইবতেদায়ী বা সহকারী জুনিয়র শিক্ষক, যেখানে দুই হাজার ছয়শো উনপঞ্চাশটি উনপঞ্চাশ জন প্রার্থী যুক্ত হয়েছেন এবং শূন্য পদের সংখ্যা এক হাজার তিনশো আঠাশটি। গার্হস্থ্য অর্থনীতি, যেখানে শূন্য পদের সংখ্যা আসে আছে বারোশো পাঁচটি। খ্রিস্টান ধর্ম চুয়াল্লিশ জন আঠারোতম থেকে যুক্ত হয়েছেন এবং পদ ফাঁকা রয়েছে একচল্লিশটি। শরীরচর্চা বিষয়ে তেত্রিশ জন যুক্ত হয়েছেন আঠারোতম থেকে, যেখানে পদ ফাঁকা রয়েছে নয়টি। জীববিজ্ঞান বিষয়ে যেখানে জুওলজি বোটানি দুটো বিষয় মিলে আছে, যেখানে প্রার্থী যুক্ত হয়েছেন তিন হাজার নয়শো নয় জন এবং পদ ফাঁকা রয়েছে চার হাজার চারশো সাতাশটি। মৌলভী বিষয়ে চার হাজার তিনশো নিরানব্বই জন আঠারোতম থেকে যুক্ত হয়েছেন, পদ ফাঁকা রয়েছে আট হাজার নয়শো ষোলো এবং ইবতেদায়ী মৌলভী যেখানে যুক্ত হয়েছে নয়শো ছত্রিশ জন, পদ ফাঁকা রয়েছে সাত হাজার সাতশো তিরাশিটি। মৌলভী কারি যেটা তাজবিদ, যেখানে যুক্ত হয়েছেন ছেচল্লিশ জন আঠারোতম থেকে এবং পদ ফাঁকা রয়েছে তিন হাজার পাঁচশো পঁচাত্তরটি। এছাড়াও স্কুল টু পর্যায়ে বিল্ডিং মেনটেন্যান্স অ্যান্ড কনস্ট্রাকশন, এখানে চৌত্রিশ জন যুক্ত হয়েছেন। জেনারেল মেকানিক্সে আঠারো জন যুক্ত হয়েছেন, যেখানে একষট্টিটি পদ ফাঁকা রয়েছে। ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশনে ছেচল্লিশ জন যুক্ত হয়েছেন, পদ ফাঁকা রয়েছে এগারোটি। সিভিল কনস্ট্রাকশন, যেখানে উনআশিটি উনআশি জন যুক্ত হয়েছেন, এখানে পদ ফাঁকা নেই। সিভিল ড্রাফটিং উইথ ক্যাড, যেখানে এগারো জন প্রার্থী যুক্ত হয়েছেন। ড্রেস মেকিং, যেখানে একশো এগারো এক তেরো জন প্রার্থী যুক্ত হয়েছেন। ফার্ম মেশিনারি একজন যুক্ত হয়েছেন। ফ্লাওয়ার ফুড অ্যান্ড ভেজিটেবল প্রোডাকশনে দুইজন যুক্ত হয়েছেন। মেকানিক্যাল ড্রাফটিং উইথ সিএডি এখানে যুক্ত হয়েছেন একজন। পেশেন্ট কেয়ার টেকনিক ছয়জন প্রার্থী যুক্ত হয়েছেন আঠারোতম থেকে। প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং এখানে যুক্ত হয়েছেন পঁয়ত্রিশ জন। পোলট্রি ফার্ম যুক্ত হয়েছেন একজন। রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং এখানে যুক্ত হয়েছেন সাতজন। তো এই গেল আঠারোতম থেকে স্কুল পর্যায়ে কোন বিষয়ে কতজন প্রার্থী যুক্ত হলেন এবং সেই পদের প্রার্থীর বিপরীতে কতগুলো পদ ফাঁকা রয়েছে সেই সংখ্যাটি। তো এটি দ্বারাও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সবার চাকরি হবে কি না, কিংবা দেখা যাচ্ছে যে কোনো বিষয়ে প্রার্থীর সংখ্যা বেশি, শূন্য পদের সংখ্যা কম, আবার কোথাও শূন্য পদের সংখ্যা বেশি, প্রার্থীর সংখ্যাটা কম। তো এটা দেখে কিন্তু আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারেন যে আপনাদের আসলে চাকরিটা কোন পর্যায়ে বা কতজনের মধ্যে আপনাদের কম্পিটিশন করতে হচ্ছে, বিষয়টা কিন্তু আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। আমরা পরবর্তী ভিডিওতে কলেজ পর্যায়ের বিষয়টা নিয়ে খুব দ্রুত আসছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।